Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে তেইশে জানুয়ারি। তো আজকে সকালটা তোমরা সবাই জানো, মানে অনেক জায়গায় হয়তো কুয়াশা পড়েছে, অনেক জায়গায় কুয়াশা পড়েনি। আমাদের গড়িয়ায় তো এত পরিমাণে কুয়াশা পড়েছে ওই ছটার দিক থেকে। আর চারটের সময় যখন উঠেছি তখন কিন্তু কুয়াশা ছিল না, কিন্তু যত মানে বেলা বাড়ছে তত কুয়াশা। আর এই ভিডিওটা বানিয়েছি আমি যখন কাজের ওখানে যাচ্ছি আরবানার সামনে। তো দেখতে পাচ্ছি এটা আনন্দপুরের রাস্তাটা, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে এখান থেকে যে বড় বড় বিল্ডিংগুলো দেখা যায়, আমাদের আরবানার যে কমপ্লেক্সগুলো, কিছু দেখা যাচ্ছে না। আর আমি হেঁটে যাচ্ছি, আমার চারিপাশটা দেখো, মনে হচ্ছে যেন আমি কোনো সিমলা, কাশ্মীর এসব জায়গায় গেছি, কিন্তু না, আমাদের কলকাতাতেই আমি আছি। পুরো মন, হ্যাঁ, তো পুরো মনে হচ্ছে যে আমি যেন কোথাও বেড়াতে গেছি।
এটা তুমি।
এত পেছনে দেখতে পাচ্ছি পুরো কুয়াশায় ঢাকা। আর আমি অলরেডি আমাদের কাজের সাইটে চলে এসেছি, কাজে যেখানে কাজ করি আমি, দেখতে পাচ্ছি লেখাই আছে আরবানা। আর এই জায়গাটা শুধু দেখো, যখন কুয়াশা থাকে না তখন দেখবে, আর এখন দেখো মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। সামনে কিছু গাড়ি আসলে তারাও লাইট দেখতে পাচ্ছ, ওই যে দেখো দূর থেকে গাড়ি আসছে, তারা লাইট জ্বালিয়ে আসছে। তো চলো, আর আজকে সত্যি খুব ঠান্ডাও পড়েছে, যেহেতু তেইশে জানুয়ারি। আর আমি ভিডিও বানাচ্ছি বলে আমার সব বন্ধুরা একটু হাসাহাসি করছে যে কেন তুই ভিডিও বানাচ্ছিস, কাকে দেখাবি। তো আমি বললাম অনেকদিন ভিডিও বানানো হয়নি, ঘরে যাই চুপচাপ এ করি, তো ওই জন্যে আজকে একটু ভিডিও বানাই। কেন আজ হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, তাই উপলক্ষে পুরো মনটাও ভালো আর খুব সুন্দর সকালটা। আর প্রত্যেক জায়গায় গান হচ্ছে, ফ্ল্যাগ তুলছে, ফ্ল্যাগ উঠছে, তো খুব সুন্দর আজকে দিনটা আমারও গেছে ভালো। আর তো চলো আর বক বক করবো না, পুরো ভিডিওটা এনজয় করো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু।
হে গাইস, তো এখন বাজে দেখো বিকেল ছটা। আর এইদিকে দেখো কোকো আর কোকো দিদি দুজন খাচ্ছে বিস্কিট। শোনা, আর বিস্কিট this না ওকে, আর ওর তুমি খাও শোনা, মিষ্টি জিনিস তো ও খেতে নেই।
না দেবো।
আর আজকের হচ্ছে তেইশে জানুয়ারি।
আজকে আবার ছুটি।
হ্যাঁ, আর আজকের কোকোর ভ্যাকসিন হয়েছে সোনা।
কি বলো?
হ্যাঁ, ওকে কি শিখিয়েছি, কি বলবে?
এই বস।
হ্যাঁ তুমি ওকে বলো, বলো
বস।
ওকে বসতে বলো।
বস।
আর হাত দেখাও, হাত দেখিয়ে বলো কি বলতে বলেছি,
বস।
বলো না, বসো।
না।
হুম,
বস। বস
কোকো বসো, বসো।
বলছি।
হ্যাঁ, তো কোকো বসে আছে, কোকো দিদি, কোকো দিদি বিস্কিট খাচ্ছে, আর কোকো এরকম করে দেখছে আবার।
এই খাবি না একদম, তুই চল এখান থেকে।
আর অ্যাকচুয়ালি এটা মিষ্টি বিস্কুট, ওই জন্য কোকোকে দিই না আমরা।
এই নে।
ও একটা দিয়েছে বলে আর টেস্ট পেয়ে গেছে না, ওই জন্য বসে দেখছে। হ্যাংলা, পুরো হ্যাংলা।
উম,
তুই খা, এক জায়গায় বসে, কিছুই করবে না তোকে।
কোকো বল।
ও শুকছে একটু গন্ধটা, তুমি সোজায় বসে খাও, ও তোমাকে কিচ্ছু বলবে না। ও শুধু দেখবে তুমি খাচ্ছ, তোমাকে দেখবে। কোকো না, একদম না। কোকো একটু মানে যাই খায় একটু গন্ধ শুকবে ব্যাস, কিন্তু ও হাত থেকে কেড়েও নেবে না, কিচ্ছু করবে না। এদিকে কিন্তু খুব গুড বয়। এ দেখো আমার কাছে আবার এসছে, ওর তো এখনও বিস্কিট দেওয়া হয়নি। ওই দেখ মশাটা শোনা, দেখ তোর পায়ের ওখানটা ঘুরছে, ওই দেখ। ও তখন ওই মশাটাকেই ধরতে গেছিলো। এই দেখো না। আজ হচ্ছে তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন।
আজকে আমার ছুটি, জন্মদিন আজকে।
হ্যাঁ,
আজকে আমাদের স্কুলে ছবি তুলেছে।
আর পতাকা তোলায়নি?
না,
পতাকাও তো তোলায়,
আমাকে তো পতাকা দিইনি।
পতাকা দেয়নি কেন?
না, পতাকা স্কুলে নেই বলে তাই জন্য।
ই বাবা, তোকে পতাকাই দেয়নি?
স্কুলে পতাকা নেই বলে তাই জন্য তো দিইনি।
ও আচ্ছা, তো বুঝতে পারলে তো, ওর স্কুলে পতাকা ছিল না, ওই জন্য ওকে দেয়নি। স্কুলে তো পতাকা তুলেছে।
তো চলো, বাবা টক বিস্কুট নাকি? আরেকজন ওই দেখো দাঁড়িয়েছে, দেখো দাঁড়িয়েছে, দেখো।
এ ব্যথা।
হ্যাঁ এ আবার কি কথা। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও।
এটা কি ভিডিও? এটা কি ভিডিও? এটা কি ভিডিও? এটা কি ভিডিও? এটা কি ভিডিও?
এটা ইউটিউব ভিডিও।
পাগল তুমি, মাথা খারাপ হয়ে গেল।
কেন কেন? তো চলো টাটা। আর এখানে আমি, এই যে আমি, চলো tata.
Tata, bye bye, see you, good night.
বাহ, বলে দে একবার সাবস্ক্রাইব করে দিতে, বলে দে।
Like subscribe করে দিন বন্ধুরা।
চলো টাটা।